বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যেখান থেকে আমাদের আজকের এই লাইভটা সরাসরি দেখতেছেন, তা আমরা মূলত এই মুহূর্তে আছি আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা যারা অনেকে জানেন না তাদেরকে শুরুতে বলে দিই, Dhaka Bangla motor 7 link road, অর্থাৎ 7 লিঙ্ক রোডে ঢাকা বাংলা মোটর। এটা হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টারের থেকে সোজাসুজি পশ্চিমে 8 থেকে 9টা দোকান পরেই, অথবা আপনি যদি ফুটওভার ব্রিজটা থেকে নামেন সেখান থেকে যদি 7-8টা দোকান পর পশ্চিম দিকে আসেন তাহলে কিন্তু আমাদের দোকান সরাসরি পাবেন। SS enterprise নামে আমাদের দোকানটা। আর একটু সহজ করে দেই, এটা হচ্ছে খোঁজা খাতুন প্রাইমারি যে স্কুলটা আছে, খোঁজা খাতুন প্রাইমারি স্কুলের ঠিক পাশে দেয়ালের সাথেই কিন্তু আমাদের দোকান। আপনারা গুগল ম্যাপসে আমাদের ঠিকানা যদি SS enterprise লিখে যদি সার্চ দেন, গুগল ম্যাপসে SS enterprise লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন। আমরা মূলত আজকে আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কি ব্যাপার নিয়ে কথা বলবো। তো এতদিন যাবৎ মূলত পার্কিং টাইলস নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হয় না। আর আমরা যে সমস্ত টাইলসগুলো মূলত আমরা ভিডিও ছাড়ি বা প্রতিনিয়ত আমাদের যে ভিডিওগুলো দেখেন সেগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিওতে বিস্তারিত আমরা চেষ্টা করবো যে ওই সমস্ত মালগুলো নিয়ে। আপনাদেরকে শুরুতে আমরা যে পার্কিং টাইলসগুলো আমার সামনে যে দেখতেছেন, আপনারা যদি এটা নিচের পার্টটা যদি একটু দেখেন, এই দেন আপনারা হয়তো অন্য অন্য পার্কিং টাইলসে সেখানে দেখবেন যে রং ওঠে, কিন্তু আমাদের এই পার্কিং টাইলসের রং না ওঠার কারণে সেখানে প্রচুর পরিমাণ খসখসে আছে। এটা যেটা হচ্ছে মাল একদম ধরে রাখার জন্য একদম পারফেক্ট, এবং এটা তো প্রচুর পরিমাণ খসখসে, এটা ভিডিওতে হয়তো দেখলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ খসখসে থাকে। এবং এটা হচ্ছে আমাদের মোজাইকের ইয়াটা, এটা সম্পূর্ণটা মোজাইক, এটা চিকচিকা দানা যেটা বলে, এর এক বস্তার দানার দাম প্রায় এখন 570 টাকা 580 টাকার মতো। তো ওই দানাগুলো পুরো বডিটাতে কিন্তু দেওয়া হয়েছে, পুরো বডিটাতে ওই দানাগুলো দেওয়া হয়েছে এই যে মোজাইক দানা দিয়ে। তো এই মোজাইক দানার এই মালগুলো একটু তুলনামূলক বেশি। তো এগুলো আর হচ্ছে কি আমাদের যে টাইলসগুলো আছে এগুলো আমাদের ইনস্ট্যান্ট রেডি থাকে না, এই মালগুলো এই পার্কিং টাইলস যেগুলো আছে ইনস্ট্যান্ট রেডি থাকে না। এই ধরনের পার্কিং টাইলসগুলো আপনারা মার্কেটে যেগুলো পান দেখা গেছে 20 টাকা 25 টাকা 28 টাকার ভিতরে কিন্তু এই পার্কিং টাইলসগুলো পাবেন। কিন্তু পার্কিং টাইলসের ভিতরে মানে কি পরিমাণ গুমর আছে, ইনশাল্লাহ আজকে চেষ্টা করবো যে ওই গুমরগুলো আপনাদেরকে একদম সব কিছু বিস্তারিত স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য। তো পার্কিং টাইলসে মূলত আমরা যেটা বলছি যে মার্কেটে 20 টাকা 22 টাকা আপনি কেন পাবেন, কারণ আপনি এখানে একটু চিন্তা করেন যে 20 টাকা 22 টাকা যে পার্কিং টাইলসগুলো বিক্রি করতেছে তারা, বর্তমানে এক বস্তা সিমেন্টের দাম অর্থাৎ 50 কেজি সিমেন্টের দাম যেখানে 550 থেকে 550 টাকা প্লাস মাইনাস নাই, কিন্তু 530 টাকা হয়তো বা একদম লো কোয়ালিটির কিছু সিমেন্ট পাওয়া যায়, কিন্তু ভালো মানের যে সমস্ত ব্র্যান্ডের সিমেন্টগুলো আছে সেগুলো 550 টাকা। 550 টাকার সিমেন্ট দিয়ে আমরা ফ্যাক্টরিতে একটা হিসাব করছি যে নর্মাল একটা মাল করতে গেলে সেখানে কত 80 পিস মাল করা সম্ভব হয়। তো আপনি যদি 80 80 টাকাকে যদি ক্যালকুলেশন করে যদি দেখাই, 550 টাকা ভাগ হয়েছে 80 পিস মাল, সেখানে 6 টাকা 87 পয়সা পড়তেছে সিমেন্টের খরচ। এবার আসেন বালুর খরচ যদি আপনি হিসাব করেন, যেটা হয়েছে 22 টাকা 23 টাকা মালটা সে বিক্রি করতেছে, সে কি পরিমাণ বালু সিমেন্ট দিবে আপনার মালের উপরে, সেটার মূলত আপনার আজকে কস্টিংটা আপনাদেরকে একটু হিসাব করে দেখাবো। যেখানে 60 টাকা পড়তেছে তার সিমেন্টের খরচ। এবার যদি আপনি বালুর হিসাব করেন, একটা parking tiles 3 ইঞ্চি 3 ফুট থিকনেসের যদি মালটা তৈরি করে বা 1 ইঞ্চি থিকনেসের মালটা তৈরি করে, সেখানে ওয়েট চলে আসে প্রায় 4.5 কেজি থেকে 5 কেজির মতো ওয়েট চলে আসে। 4 থেকে 5 কেজি, 4.5 থেকে কেজি 1 ইঞ্চি যে পার্কিং টাইলসগুলো আছে 4.5 কেজি থেকে 5 কেজির মতো ওয়েট হয়ে যায়। যেমন আমাদের এই মালটা হচ্ছে 3-4, এটা প্রায় 3.5 কেজি 800 গ্রামের মতো ওয়েট। তো এই ওয়েট মালগুলো আপনাদেরকে আজকে মূলত এই খরচটাই হিসাব করে দেখাবো। যে আপনাদেরকে বলছিলাম যে ভিডিও টাইটেল এবং থাম্বনেলে এটাই লিখছিলাম যে আপনাদের কাছে পার্কিং টাইলসের সম্পূর্ণ গোমরটা ফাঁস করে দেবো, যে আপনারা পার্কিং টাইলস কোনটা কিনবেন কোনটা কিনবেন। আজকের ভিডিও থেকে আশা করি একদম বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আশা করি পরবর্তীতে কোনো ভিডিও আপনার দেখার দরকার নেই যে পার্কিং টাইলস সম্পর্কে যে আমি আর কোনো ধারণা থাকার, যদি ভিডিওটা কন্টিনিউ দেখেন এবং ভিডিওটা ওয়াচ করতে থাকেন। তো আজকে মূলত যদি একটা নর্মাল সিমেন্টের যদি হিসাব করি, সেখানে একটা পার্কিং টাইলসে 6 টাকা 87 পয়সা, অর্থাৎ 7 টাকার মতো সিমেন্টের খরচ পড়তেছে। সে 22-20 টাকা কিংবা 22 টাকা পার্কিং টাইলস বিক্রি করবে আপনার থেকে, 6 টাকা থেকে 7 টাকা সিমেন্টের খরচ পড়তেছে। এবার সিমেন্টের সাথে কি আর কোনো ম্যাটেরিয়ালস নেই? অবশ্যই আছে। বালু যদি হিসাব করেন, আপনি যদি 1 ফুট বালুর দাম এক ফুট বালুর দাম যদি 35 টাকা হিসাব করেন, একদম ভিটি বালুটা হিসাব করেন, অন্য ভালো মানের বালুর দরকার নেই, ভিটি বালুটাও যদি হিসাব করেন, ভিটি বালুর দাম নর্মালি এখন যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় বালুর দাম কত। তো সেখানে 60 টাকা যাইতেছে সিমেন্টের খরচ। এই মুহূর্তে যে 60 টাকা সিমেন্টের খরচ দেয়, এবার বালুর হিসাবটা যদি 1 ফুট বালু দিয়ে সর্বোচ্চ যদি 3 কেজি হিসাব করেন, 1 ফুট বালুতে যারা বা বিল্ডিং করেন সেখানে দেখবেন হিসাব করে কত 40 থেকে 45 কেজি বালু হয় এক বস্তা, 35 থেকে 38 কেজি এরকম বালু হয় এক ফুট বালুতে যদি কেজি হিসাব করেন। তো সেখানে যদি আপনি হিসাব করেন যে বালু যদি 2 কেজি বালুও দেয়, আপনার 2 কেজি বালুর যদি 35 টাকার হিসাব করেন নর্মাল যেটা একদম ভিটি বালু দিয়ে যদি আপনার পার্কিং টেস্টটা করে দেয়, 35 ভাগ হয়েছে আপনার 35, তার মানে 1 টাকা বালুর গেল। 1 টাকার যদি বালু হিসাব করে তাহলে 8 টাকা, 8 টাকা আপনার খরচ চলে আসে। এইবার আসেন আপনার পাথরের পরিমাণটা, যেখানে 30 থেকে 35 কেজি পাথরের পরিমাণ 500 থেকে 550 টাকা। তো 500 টাকা যদি হিসাব করি, 500 ভাগ হয়েছে 35, তাহলে পাথরের পরিমাণ পড়তেছে 14 টাকা 28 পয়সা। তাহলে ওখানে হয়েছে 7 টাকা 8 টাকা যোগ হয়েছে 1 টাকার যদি বালু ধরি 9 টাকা যোগ হয়েছে 14 টাকা 14.5 টাকা ধরি, তাহলে 23 টাকা 50 পয়সা পড়তেছে এই পর্যন্ত, মানে এখনো খরচ কমপ্লিটলি করা হয় নাই।
এখনও কিন্তু খরচ কমপ্লিট করা, ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। আজকে মূলত গোমর ফাঁস করব যে বালু আপনাদেরকে কি পরিমাণ দিবে, সিমেন্টটা কি পরিমাণ দিবে। একটা এটা আমরা যে হিসাবটা দিতেছি, টাইলস করতে গেলে ভালো মানের একটা টাইলস করতে গেলে কি পরিমাণ খরচ যায় সেটা আপনাদের কাছে হিসাব দিব।
আমরা সোজা।
23 টাকা 75 পয়সা এই পর্যন্ত। এবার আসেন পাথরের সাথে পাথরটা দেওয়া হলো। এবার সিলেকশন বালু যদি হিসাব করেন, সিলেকশন বালু সেখানে অন্তত না হইলো এক পা পরিমাণ, এক কেজি। এবার যদি 1 ফুট সিলেকশন বালু হিসাব করেন, যদি আপনার এলাকায় যদি বা সিলেকশন বালু কিনে থাকেন 80 থেকে 90 টাকা। আমার তত যদি ভুল হয় আপনারা একটু সংশোধন করে কমেন্ট করে জানাবেন। 80 থেকে 85 টাকার মতো এখন সিলেকশন বালু, যেটা ভালো মানের। তো যদি নর্মালটাও যদি হয় তাহলে
লাল বালু।